আমার মায়ার নবী, নবী যখন যুদ্ধের ময়দানে হাজির, ওই মুআজ দুইটা ভাই ওরা ওদের ঘরের মধ্যে আসলো। ঘরের মধ্যে আসার পর ওরা দেখে ওদের মা কান্না করতেছে। ওদের ঘরের মধ্যে ওদের মা ছাড়া আর কেউ ঘরে নাই। ওদের যে বাবা নাই, ওরা বড় এতিম, ওরা বড় এতিম। ওদের ঘরের মধ্যে যখন গেল, দেখ মা চোখের পানি ফালায় কান্না করতেছে। মা গো কেন কান্না করবো মা, ব্যাপারটা? মা ডাক দিয়া বলে, মোহাম্মদ মক্কা থেকে এসেছে, ওই মোহাম্মদ নাকি যুদ্ধের ময়দানে কাফের মুশরিকদের বিপরীতে দাঁড়াইছে। আজকে মুসলমানদের দলের মধ্যে 313 জন, আর কাফেরদের বিপরীতে 1000। এরে আল্লাহর গোলাম, এই কাফের মুশরিকদের বিপরীতে আজকে মুসলমানদের সংখ্যা কম। আজকে যদি আমার স্বামী থাকতো আমার স্বামীরে পাঠাইতাম, কিন্তু তোদের বাবাই নাই, কিন্তু তোরা যে ছোট, তোদেরকে যুদ্ধে পাঠানোর কোনো ব্যবস্থা নাই। কিভাবে তোদেরকে পাঠাইব, পাঠানোর কোনো ব্যবস্থা নাই। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম। এবার ছোট্ট দুইটা ভাই ডাক দিয়া কয়, মাগো আমরা তো নিয়ত করেছি যুদ্ধের ময়দানে নবীর সাথে যুদ্ধে শরীক হয়ে যাব। আল্লাহু আকবার বলে। ছোট্ট দুইটা ভাই, 10 বছর আর 8 বছর, কেমন হায়াত কেমন আর বয়স হয়েছে। এত ছোট্ট বয়সের দুইটা বালক কিভাবে বলে, কয় আমরা নবীর সাথে যুদ্ধ করতে যাব। মায়া বলে, তোর কি শক্তি আছে, তোরা কি যুদ্ধ করবি? দুই ভাই ডাক দিয়া কয়, মা গো যদি তুমি দোয়া করে দাও, ও মা আল্লাহ শক্তি দিয়া দিবে। কারণ যুদ্ধের ময়দানে নবীর সাথে যদি আমরা শরীক হই সাহায্য করবেন আল্লাহ, মুসলমানের সাথে আছেন আমার আল্লাহ। আমরা নবীর কাছ থেকে এসেছি, ও মা, তুমি আমাদেরকে দোয়া করে দাও, যদি তুমি দোয়া করে দাও, আল্লাহ যদি কবুল করে, আল্লাহ তোমাকে শহীদের মা হিসাবে কবুল করে দিবে। সুবহানাল্লাহ। নাই এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, এবার যখন এই ছোট্ট দুইটা বালক যখন যুদ্ধের ময়দানে দাঁড়ায় গেছে, আমার মায়ার নবী বলেন, যুদ্ধের ময়দানে কাতরে দাঁড়াও, কাদেরকে যুদ্ধের ময়দানে নিব? আমি বেছে বেছে যুদ্ধে নিব, যুদ্ধের ময়দানে তাদেরকেই নিব যাদেরকে আমি উপযুক্ত মনে করব। যুদ্ধের ময়দানে দাঁড়াইছে, এমন সময় ওই বড় ভাইটা দাঁড়ানোর সময় একটু পাটা উঁচা করে দাঁড়াইছে। নবী কয়, কেন এমনি দাঁড়াইছো? আল্লাহর নবী যদি আমাকে যুদ্ধে না নেন, নবী আমার কয়, না, তোরে আমি নিব না, এত ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না, কারণ যুদ্ধ করতে পারবি না, তোরে নিয়ে কোনো লাভ হবে না। এরে আল্লাহর বান্দা, কয় তোর মা নাকি বড় অসহায়, বাবা নাকি শহীদ, তোরা তোর মার কাছে গিয়া সেবা কর। এবার ওই বড় বাচ্চাটা ডাক দিয়া বলে, ও মায়ার নবী, রহমতের নবী আমার, আমার মার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, মা যুদ্ধের ময়দানে পাঠাইছে, ওগো পয়গম্বর যদি আমাদেরকে আবার ফিরায়, মা বুঝি আল্লাহর নবী গো, আমার মা সহ্য করতে পারবে না গো নবী, বিদায় করে দিবেন না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন অনেক অনুনয় বিনয় করার পরে তাকে যুদ্ধে নিয়ে নিলেন। একটু সামনে যাওয়ার পর ওই ছোট ভাইটাও পার উপর ভর করে একটু উঁচা হয়ে দাঁড়াইল। নবী বলে, তুই তোকে নিব না। ওই বড় বাইরে না নিছেন, কয় সে তো তোর বড় 2 বছর। কয় 2 বছরের যদিও বড় গো নবী, কিন্তু শক্তির দিক দিয়া কোন দিক দিয়া কম না আমি। আল্লাহর নবী বলেন, তাহলে ঠিক আছে, তোদের মধ্যে একটা কুস্তি লাগায় দেই, কুস্তি দেখি কে কুস্তির মধ্যে জয়ী হয়। যদি তুই জয়ী হস তাহলে তোরেও আমি যুদ্ধের ময়দানে নিয়ে আনিব। এরে আল্লাহর বান্দা, ছোট ভাইটা বড় ভাইয়ের কানে কানে বলে, ও বড় ভাই, তোকে তো যুদ্ধের ময়দানে নিয়ে আনিছে পয়গম্বর, তুই তো আমার সাথে এমনিতেই পারবি, তুই বড় ভাই, তবে আমার একটু সুযোগ করে দিবি, তুই শরীরটাকে একটু লুজ করে দিবি, তোকে ধরার পর তুই পড়ে যাবি। যদি তুই দুনিয়ার জমিনে নিজেকে একটু বিলীন করে দাও, হাসরের ময়দানে আমার আল্লাহ আল্লাহ তোমারে বিজয়ী বানায় দিবেন, বড় করে দিবেন। এরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, দুইটা ভাই এবার যুদ্ধের ময়দানে যখন প্রতিযোগিতা, এবার যখন দুই ভাইয়ের মধ্যে প্রতিযোগিতা হইল, কথা অনুযায়ী ছোট ভাই যখন বড় ভাইকে ধরেছে, জমিনে পড়ে গেছে। নবী আমার যুদ্ধের ময়দানে নিয়ে নিলেন। ওদের টার্গেট হলো আবু জাহেলকে মারবেন। যুদ্ধ চলতেছে, এমন সময় আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাকায় দেখেন তার ডান পাশে একজন ছোট্ট বাচ্চা, বাম পাশে একজন ছোট্ট বাচ্চা। আব্দুর রহমান বিন আউফ মনে মনে ভেবেছেন, আমার ডানে বামে বুঝি বড় কোন সাহাবী, কোন যোদ্ধা, কোন পালোয়ান দাঁড়াবে। দেখা মনটা খারাপ হয়ে গেছে। একজন আমারে খোসা দিয়া বলতেছে, চাচা যান, আপনি কি চিনেন নাকি আবু জাহেলকে? তারে চিনেন নাকি? আব্দুর রহমান বিন আউফ ডাক দিয়া বলে, আমি বড় অবাক, আমি বড় আশ্চর্য, ছোট্ট বাচ্চাটা আবু জাহেল মক্কার লিডার, ওরে দিয়া কি লাভ, ওরে কি কি করবে ও বুঝলাম না। এরে আল্লাহর বান্দারা, ওই আল্লাহর বান্দাকে আব্দুর রহমান বিন আউফকে মুআজ ডাক দিয়া বলেন, 10 বছরের সন্তান ডাক দিয়া বলে, ও চাচা যান, আমি নবীর কাছে শুনেছি আল্লাহর নবীকে নাকি সবচাইতে বেশি কষ্ট দিয়েছে আবু জাহেল। আমি যুদ্ধের ময়দানে আবু জাহেলকে আমি হত্যা করব, আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করব। কেমন আশিক রাসূল, কেমন নবীর আশিক দেখো, কেমন নবীর আশিক।
কেমন নবীর আশিক ভাই, এরে আল্লাহর গোলাম। যখন আবু জাহেল দেখায় দিল, ওই যে দেখো, ওই যে দেখো আবু জাহেলকে দেখা যায়। আবু জাহেল একটা ঘোড়ার পিঠের উপর। এমন সময় আব্দুর রহমান বিন আউফ বলে, সুম্মা গমাজানিয়া, আমি তাকায় দেখি পাশে আর একজন ছোট্ট বাচ্চা আমারে খোসা দিছে। কয়, চাচা আপনি চিনেন নাকি আবু জাহেলকে? কয়, আবু জাহেলকে দিয়া তুমি কি করবা? কয়, আমি শুনেছি আমার মায়ার নবী, রহমতের নবী, নবীকে নাকি সবচাইতে বেশি আঘাত আবু জাহেল দিয়েছে। ওই আবু জাহেলের গর্দান আমি আলাদা করব। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দাগ, দুই ভাই গিয়া বাজ পাখির মতো দৌড়াইয়া আবু জাহেলকে গিয়া ঘোড়ার উপরে নাগাল পায় না। ওরা একটা লাফ মারিয়া ঘোড়ার পাটা প্রথমে কেটে দিল। জমিন একটু পরে যাওয়ার পর আবু জাহেলের শরীরের মধ্যে আঘাত। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহ চাইলে অনেক কুদরত দেখাইতে পারি রে বাবু। যেই আবু জাহেল এত বড় লিডার, মক্কার কাফের আবু জাহেল কাতরাইতেছে, হত্যা করে ফেলেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলেন, ওরে আল্লাহর বান্দা, আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন তার মাথাটা ধরেছে গর্দানটা কাটার জন্য, কয়, ও তাকা দেখ, ওরে বেঈমান, মনে করেছো তুমি সবচেয়ে বড় লিডার, সবচেয়ে বড় বাহাদুর। না না বান্দা, আমার আল্লাহর ধরা বড় কঠিন। ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেন, আমি আল্লাহর ধরা বড় কঠিন, আমি আল্লাহর ধরা বড় মারাত্মক।
আমি আল্লাহ চাইলে বড় কঠিন ভাবে ধরি বান্দা। এরে আল্লাহর বান্দা, আবু জাহেল মরে যাইতেছে, এমন সময় আবু জাহেলের মধ্যে অহংকার। আবু জাহেল কয়, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমার গর্দানটা কাটার সময় একটু বড় করে কাটিও, যাতে করে বোঝা যায় এটা লিডারের মাথা, এটা নেতার মাথা যেন বোঝা যায়। এরে আল্লাহর বান্দা, মক্কার কাফের মুশরিক বেঈমানের দলেরা ওরা পরাজিত হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, ইযতাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ বলে, পয়গম্বর যখন আল্লাহর কাছে বলেছে, এরে আল্লাহর গোলাম, ও আল্লাহ তুমি সাহায্য করো, এরে আল্লাহর গোলাম, কেমন সাহাবাই কারামকে নিয়ে আমার মায়ার নবী বদরের ময়দানে ঝাঁপায় পড়ল। সাহাবীরা দিনের জন্য কত কুরবানি করেছেন। আমার মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন, যেই সাহাবীরা মক্কার মধ্যে টাকার কোনো অভাব নাই, ওই মক্কার ওই সাহাবাই কারামেরা মদিনায় আসার পরে খাবার তেমন ভালো খাইতে পারে না, যাদের পোশাকের অভাব নাই, মক্কায় আসার পর মদিনায় আসার পর ওদের পোশাকের তেমন ব্যবস্থা নাই, ওদের ভালো টাকা পয়সা নাই, দিনের জন্য সব কিছু কোরবানি করে ফেলেছে। আরে আল্লাহর বান্দা, ও ছাত্র ভাই, সাহাবাই কারাম দিনের জন্য সংসার ছেড়েছেন, মা বাবা ছেড়েছেন, পরিবার ছেড়েছেন, সব কিছু ছেড়েছেন। ওরা বাড়ি গাড়ি সব কিছু ছাড়িয়া আমার আল্লাহকে পাওয়ার জন্য যুদ্ধের ময়দানে ঝাঁপায় পড়েছে, এমনিতেই হিজরত করেছে, সব কিছু সারিয়া আবার যখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, মদিনায় বদরের ময়দানে ঝাঁপাইয়া পড়া লাগবে, সাহাবাই কারাম আমার মায়ার নবীর সামনে কোনো কথা বলেন নাই। কেন নবী আপনি যাবেন, যুদ্ধের ময়দানে যাওয়ার কি দরকার? না না, সাহাবাই কারাম দিনের জন্য এত পাগল, দিনের জন্য এত পাগল। সাহাবাই কারাম আমার নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, আমার নবীর শরীরে একটা মশা মাছি তারা পড়তে দিবে না। এরে আল্লাহর বান্দারা, এরে যুবক, ওই রহমতের নবীর আদর্শ। আল্লাহ তাআলা বলেন, তোমাদের পরীক্ষা হয়েছে, আজকে তোমরা বিদায় হয়ে যাইবা। মুসলমানদেরকে আল্লাহ পরীক্ষা করে, তোমাদের ধাপে ধাপে জীবনের পরীক্ষা হবে। কখনো তোমাদের ঘরের সংসারে খাবারের অভাব, কখনো দেখবা শরীরটা অসুস্থ, কখনো দেখবা তোমাদের মা বাবা অসুস্থ, এমন ভাবে বিভিন্ন পরীক্ষা আসতে পারে। কখনো তোমাদেরকে যুদ্ধের ময়দানে, কখনো তোমাকে জেলখানায় যাওয়া লাগতে পারে, মামলা হামলা হতে পারে, কখনো বেঈমান মুশরিকের দলেরা, নাস্তিকের দল, মুশরিকের দল, ওরা তোমাদের বিরুদ্ধে আসতে যাবে। আল্লাহর জন্য যদি পরীক্ষা দেওয়া লাগে, ওরে দল, ওরে মুসলমানের দলেরা, নিজেকে প্রস্তুত রাখো, সব সময় আল্লাহর জন্য পরীক্ষা দিতে রাজি, পরীক্ষা দিয়ে আল্লাহর কাছে দামি হয়ে যাব। সাহাবীদেরকে যেমন ভাবে পরীক্ষা দেওয়ার বদৌলতে আল্লাহ মর্যাদা বাড়ায় দিয়েছেন, আল্লাহ এত দামি করে দিয়েছে। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন বদরের 313 জন, আল্লাহ তাআলার ঘোষণা, ইগফিরু কদ গফারতু লাকুম। ও পয়গম্বর, আপনি জানায় দেন, ইফআলু মা শিতুম, তোমরা যা ইচ্ছা করতে পারো, কারণ আমার আল্লাহ বদরের সাহাবী যারা আছো 313 জন, আল্লাহ তোমাদের সবার গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। এরে নবীর আশিক উম্মতের দল, এজন্য আল্লাহ কি বলো, মালিক আয় আল্লাহ, আমরা তোমাকে পাইতে চাই, তোমাকে পাওয়ার জন্য সবকিছু বিসর্জন দিতে রাজি। জীবনের প্রতিটা ধাপে ধাপে কষ্ট হবে, মুজাহাদা হবে, পড়ালেখার কষ্ট, চলাফেরার কষ্ট, টাকা পয়সার কষ্ট, ঘুমাইতে কষ্ট, এই সমস্ত কোরবানি বিসর্জন দিয়া আল্লাহর এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে।